হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিন্তু আজকে আরও একটা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কিন্তু বেশ কয়েকটি আপডেট আপনাদেরকে দিব। যারা মাইনিং করতেছেন তাদেরকে কিন্তু আজকের ভিডিওটা খুবই জরুরি। আপনারা যারা ব্লামে মাইনিং করতেছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু আজকে স্পেশালে। এখানে দেখেন আমি কিন্তু একটা ইভেন্ট লিঙ্ক আবারও জয়েন লিঙ্ক দিছিলাম, আমি কিন্তু এটা অনেক আগে একবার শেয়ার করছি, এখন আবারও শেয়ার করতেছি, কারণ আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে দিব যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে আগেই বলে দিই যে একটা একটা ব্লাম টোকেন কিন্তু দুই ডলার পরিমাণের অ্যামাউন্টের কিন্তু লিস্টেড হতে যাচ্ছে, আর তারা কিন্তু লিস্টিং ডেটও কিন্তু অলরেডি দিয়ে দিছে। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে learn to earn two point zero. এই সেম নামে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলও আছে। আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলটাও আপনি বের করে সেখান থেকে learn to earn two point zero লিখে সার্চ করলে আমাদের এরকম টেলিগ্রাম চ্যানেল আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউবে সার্চ সার্চ অপশনে গিয়ে আপনি যখন লিখবেন learn to earn two point zero, সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপলোড করে থাকি এবং সকল ভিডিওর তথ্য কিন্তু আমরা দিয়ে থাকি এবং মাইনিং সহ বিভিন্ন এয়ারড্রপের তথ্য কিন্তু আমরা এখান থেকে দিয়ে থাকি। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের চ্যানেলের আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো যারা এখনও জয়েন দেন নাই তাদের জয়েনের প্রসেস বলে দিচ্ছি। এখানে যে স্টার্ট বাটন আছে এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। আর যাদের ইউটিউব চ্যানেল যাদের টেলিগ্রাম চ্যানেলটি এখনও ইউজার নেম সেট করা হয়নি, আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে ইউজার নেমটা সেট করে নেবেন। যদি ইউজার নেম সেট করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই ব্লামে কাজ করতে পারবেন না, অ্যাকাউন্ট করতে পারবেন না। বারবার বলতেছি, আপনারা কিন্তু ব্লামে অ্যাকাউন্ট করতে পারবেন না যদি ইউজার নেম সেট করা না থাকে, ঠিক আছে? তো আপনারা এই বোর্ড অপশনে ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন। দেখেন তারপর আপনার ইউজার নেমটা সেট করতে বলবে। সেট করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনার কাজ কি? এখানে কাজ হচ্ছে আপনাকে প্রতিদিন প্রতি সময় কি করবেন, এখানে আপনার কাজ হচ্ছে প্রতি সময় আপনি আট ঘন্টা পর পর এখান থেকে ফার্মিং কি স্টার্ট করে দিবেন। এছাড়া আপনি এখান থেকে প্লে করে গেম প্লে করে যে ডায়মন্ডগুলো আর্ন হবে গেম প্লে করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। এছাড়া ডেলি লগ ইন, মানে আপনি প্রতিদিন যদি একবার করে প্রবেশ করেন এখান থেকে প্রথম দিন একটা, দ্বিতীয় দিন দুইটা, এরকম করে সাত দিনে সাতটা ডায়মন্ড পাবেন এবং সাত দিনের পরে প্রতিদিন সাতটা করে ডায়মন্ড এবং সত্তরটা করে ব্লাম টোকেন পাবেন। এখন ব্লাম সম্পর্কে আপনাদের একটু জয়েন, যেহেতু আমি জয়েন লিঙ্কের প্রসেস বলে দিচ্ছি, এছাড়াও আপনি এখান থেকে রেফার করে এই যে ফ্রেন্ড রেফার ইনভাইট করে কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে? আপনি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করেও কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমি আজকে একটু যে বিষয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। ব্লাম কিন্তু আমরা জানি যে যে বিষয়গুলো ব্লামে যেই লিস্টেড করার যে প্রবণতা, যে দিন তারিখ, এই দিন তারিখে কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে।
দেখেন আমি যদি দেখাই, এখানে দেখেন কি লেখা আছে, Blum crypto's launch scheduled for the October October first, মানে ফার্স্ট অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, মানে অক্টোবরের এক তারিখে এক তারিখ দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের এক তারিখ কিন্তু তারা ক্রিপ্টো মার্কেটে আসতে যাচ্ছে। এবং তাদের দেখেন এখানে কি বলা আছে, the Blum crypto price দুই dollar per token is accepted, মানে তারা আশা করতেছে যে দুই ডলার থেকে তাদের প্রাইসটা হতে পারে অথবা দুই ডলারের বেশি তাদের প্রাইসটা হতে পারে। দেখেন এখানে তাদের লিস্টিং ডেট এবং প্রাইস কিন্তু বলে দিয়েছে। এছাড়া ব্লাম যে বাইন্যান্সে লিস্টেড হবে এটা কনফার্মেশনও কিন্তু আমরা জানি। দেখেন আমরা কিন্তু সকল কিছুই প্রুফ দেখাচ্ছি, কোনো ফেক বা কোনো কিছুই না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্লাম যে বাইন্যান্সে লিস্টেড হবে বা বাইন্যান্স যে তাদেরকে নিয়ে একটি বড় একটি প্রজেক্ট সামনে নিয়ে আসতেছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখ দেখেন এখানে দেখেন Blum token directly লিস্টে listed on Binance exchange, কিন্তু তারা বলছে কি যে ব্লাম টোকেনটা সরাসরি কিন্তু লিস্টেড হবে কোথায়, বাইন্যান্সে, সরাসরি বাইন্যান্সে লিস্টেড হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কিন্তু এটা কনফার্ম কিন্তু বাইন্যান্সে লিস্টেড হবে। এছাড়া আরও বিস্তারিত তাদের এখানে দেওয়া আছে যে ব্লামটা কিভাবে কাজ করবেন, ঠিক আছে, সকল কিছু এখানে তারা কিন্তু বিস্তারিত বলছে। তাহলে এখানে দেখেন যে তারা বলেই দিছে যে Blum token directly listed in Binance exchange, it may be it may be emerging big name, hurray and get it. দেখছেন এখানে তারা কিন্তু ডিরেক্ট বলেই দিছে যে ব্লাম টোকেনটা বাইন্যান্সে লিস্টেড হবে। তো সুতরাং এখানে আমাদের যে কাজ করতে হবে এটা নিয়ে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা যাবে না, আমাদের আনলিমিটেডভাবে এখান থেকে কিন্তু কাজ করতে হবে। আমি যদি আরও কিছু প্রুফ দেখাই তখন কিন্তু আপনারা আরও বিশ্বাস করতে থাকবেন যে না ব্লাম টোকেনটা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। তো আপনারা নিয়মিত কাজ করতে থাকেন ব্লাম টোকেন নিয়ে, কাজের প্রসেসটা একটু দীর্ঘদিন বাড়াইতে থাকেন। আপনারা যে কোনো উপায় হোক ব্লাম টোকেনের প্রাইসটা আপনি কিন্তু ভালো একটি রিওয়ার্ডে কিন্তু আপনি পেতে যাচ্ছেন। তো ব্লাম টোকেনটা আজকে কীভাবে আপনি ব্লামে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই প্রসেস আজকে দেখাবো। আপনি কীভাবে ব্লাম ব্লামটা ওয়ালেট কানেক্ট করবেন। এখানে দেখেন ব্লামের কিন্তু নতুন একটি আপডেট আসছে আজকে। এখানে আমরা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করব এই আপডেটটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরাও যদি ওয়ালেটের উপর ক্লিক করি, এখানে দেখেন কি আছে, লেভেলিং আপ, ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে কানেক্ট অপশনটা চলে আসছে। তো তার আগে আপনি কি করবেন, আপনি আপনার ফোনে একটি টন কিপার ওয়ালেট ইনস্টল করে নেবেন। তো টন কিপার, এই যে দেখেন আমি আমার ফোনে কিন্তু টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নিয়েছি, কারণ আমি টন কিপার ওয়ালেটে কিন্তু এখানে ব্লাম টোকেনটা কি কানেক্ট করব। দেখেন আমার টোন টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে ইনস্টল করা আছে। আপনার যাদের ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ইনস্টল করবেন। আর যাদের ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেসি কিটা সেটা চাইলে আপনি টন কিপারে ইনপুট করে নিতে পারবেন, অথবা আপনার প্রয়োজন নেই, আপনি টন কিপারের ওয়ালেটটা যেহেতু চব্বিশটা প্রাইভেসি কি, আপনি চব্বিশটা প্রাইভেসি কি দিয়ে এখানে কী করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ঠিক আছে, নতুন করে একটি টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। তারপরে দেখেন আমরা যদি ব্লামে চলে যাই, এখন আমরা কি করব, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করব। তাহলে ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমাদের প্রথমে যেতে হবে এখানে যে ওয়ালেট নামে অপশন আছে এই ওয়ালেটে। যখন আমরা ওয়ালেট যাব, এখানে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো আমরা এই কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখেন আমাদের টন কিপার ওয়ালেটের অপশন চাইছে, আমরা এই টোনের উপর ক্লিক করব। টন কিপার, আমরা কিন্তু অন্য কোনো এক্সচেঞ্জার নিব না, আমরা টন কিপার, অন্য কোনো ওয়ালেট নিব না, টন কিপার ওয়ালেট। এখানে দেখেন কানেক্টিং নামে যে অপশনটা এটা চলে আসছে, এখানে কানেক্ট আমরা ক্লিক করব। কানেক্ট কানেক্ট অপশনে ক্লিক করার পর দেখেন কানেক্ট অপশনে ক্লিক করার পর এখানেও এরকম হতে থাকবে, অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখানে দেখেন এই যে আপডেটটা চলে আসছে যে ওয়ালেট কানেক্ট, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের প্রথম যে টোন ওয়ালেট কানেক্ট এটা কিন্তু কমপ্লিট। তারপরে কিন্তু তারা আপডেট নিয়ে আসবে যে ব্লাম ওয়ালেট, দেখতে পাচ্ছেন, তারপরে ওয়ালেট কানেক্ট, আবার কিন্তু তার পরবর্তী ধাপে আমরা কিন্তু এখানে এগুলো কি দেখতে পারবো। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন না জয়েন হয়ে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই যত আপডেট আছে আপডেটগুলো এখানে শেয়ার করে থাকি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।